ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়ের উপরে বরফ। এই নতুন বাড়ি ঘর বানাচ্ছে এখানে। এই পুরা জায়গাটাতে সব নতুন বিল্ডিং। এই এরিয়ার পুরা সব বাড়ি ঘরই আসলে নতুন। এটা হলো অফিস রুম। এটা অনেক বড় একটা এরিয়া,
প্লাস কাজ বন্ধ।
সবই নতুন বিল্ডিং হচ্ছে। এখানে বাড়ি ঘর বানাতে গেলে কিভাবে পুরাটা আগে কাঠের তৈরি করে, তারপরে এর মধ্যে হলো আপনার অন্য সব জিনিস লাগাবে। আমাদের দেশে যেমন সিমেন্ট ইট বালি দিয়ে করে, এখানে ওরকম না। এই যে দূরে দেখেন সবগুলা এরকম নতুন বিল্ডিং হচ্ছে।
এই দেখেন, এই দেখেন বিল্ডিং হইতেছে,
এখানে সব ধরনের বাড়িঘরই আছে। আপনি যদি বড় চান, ব্যাকয়ার্ড ফ্রন্ট ইয়ার্ড মানে সামনে পিছনে অনেক জায়গা থাকবে সেরকমটাও আছে। আবার মনে করেন যে আর ছোট ফ্যামিলির জন্য দুইটা বেডরুম, একটা এক এক 1.5 বাথরুম, তাহলে সেরকম আছে।
এখানে এখানে কয়েকটা অপশন আছে, তিন চার।
আশেপাশে আমার ননদের বাসা, এটা ফ্রিওয়ে থেকে অনেক কাছে, আর আমাদের বাসা থেকেও খুব কাছে, মাত্র 1 ঘন্টা ড্রাইভ। জায়গাটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
ওই আপনার গেটেড কমিউনিটি ছাড়া মনে হয়।
বাড়ি কিনতে পারি আর না পারি, তো আমাদের দেখতে অনেক ভালো লাগে। দেখলে হয় কি একটা আইডিয়া হয়, যদি ভবিষ্যতে আপনি কিনতে চান।
আচ্ছা, আমি
আমরা আসলে এগুলি সবই অনলাইন থেকে আমরা মেসেজ পাই যে আপনি এখানে নতুন বিল্ডিং হচ্ছে, বিল্ডাররা বা যারা বাড়ি বিক্রি করে তারা ইনফরমেশনগুলা অনলাইনে দিয়ে থাকে।
মনে নাই, আছে মনে হয়, অবশ্যই আছে, কিন্তু
এখানে বেশিরভাগ বাড়ি কিন্তু কাঠের। প্রথমে কাঠের তৈরি করে, তারপরে তার উপরে টালি দেয়, ফোম দেয়, অনেক কিছু। এটা তো হলো আপনার প্রথম, মানে প্রথম ধাপ, কাঠের হয় প্রথম ধাপ। এই যে এগুলা নতুন হয়ে গেছে, মানুষজন থাকে ওইদিকে বাসাগুলাতে। আর এই যে এইগুলা সব নতুন হচ্ছে, এই যে কাজ করতেছে। এই যে এগুলি সব বড় বড় বাসা, বড় হাউস। এগুলার আমি জানি না ঠিক ব্যাকয়ার্ড ফ্রন্ট ইয়ার্ড থাকবে কিনা। এখনকার সময় আসলে ব্যাকয়ার্ড ফ্রন্ট ইয়ার্ড মানে বড় বড় জায়গা নিয়ে হাউস বাসাটা খুবই পাওয়া খুবই কষ্টকর, আর অনেক প্রাইস, হাই প্রাইস, আর মান্থলি পেমেন্ট অনেক বেশি, এখন সব কিছুই অনেক বেশি, ট্যাক্স বেশি। তো এখন মানুষের চয়েস খুবই এই টাইপের মডেল হাউসগুলা, ছোট মানে কি বলে টাউন হাউসগুলা, ছোট ছোট বাসাগুলা। তো এগুলা সবই নতুন কাজ চলছে এদিকে। আমরা সবই একটু ঘুরে ঘুরে দেখলাম, একটু আইডিয়া নিলাম। 1200 স্কোয়ার ফিট, এটা আমরা এই বাসাটা দেখলাম। এটা দেখলাম হলো, এটা ছিল 2000 স্কোয়ার ফিটের উপরে। তো আমাদের কাছে ভাল লাগে নাই ভিতরে, বরং তো ছোট বাসাগুলি বেশি সাজানো গুছানো, মানে সিস্টেমটা সুন্দর ভিতরে। এই এলাকাটাও এই সাথেই পাশাপাশি সবই, এই পুরো এরিয়াটাই আমরা আসলে ঘুরে দেখতেছি। এটা আসলে যে কোম্পানির, এই কোম্পানিরই এই পুরো এরিয়াটা ওরা নিয়ে নিয়েছে। ওরা এই বাড়িগুলা বিল্ড করবে আর বিক্রি করবে। এখানে বেশিরভাগই বাড়ি কাঠের, এরকম করে তৈরি করছে। ওই যে একটা কাজ করতেছে। আমরা এখন মডেল হাউস দেখব ভেতরে। তো মডেল হাউস আপনার যেরকম 1600 স্কোয়ার ফিটের, 1500 স্কোয়ার ফিটের উপরে।
এটা ছবি তুলে ভালো করে।
আর হলো এখানে সব লেখা আছে।
এটার নাম্বার এক না,
কি নাম্বার, ফোন নাম্বার।
নাম্বার
তো এখানে কোনো লোক নেই, কিন্তু ওপেন আছে, আপনি গিয়ে দেখতে পারেন। তো আমরা এখন ভিতরে যাব। এই যে দূর থেকে বাড়ির বাসাগুলো এরকম। হ্যাঁ, এটা ঢুকো, একটাতে ঢুকলেই হয়। খোলা তো মনে হয়, নিচ দিকে চাপো।
লক, পিন নাম্বার।
ওদের ক্যামেরা লাগানো আছে, ভিতরে গিয়ে ঢুকলে দেখলে কিছু হবে না। ওদের সিস্টেমটা এরকম।
Digital.
এই যে এটা হলো drawing room, kitchen, dining space. পেছনে সামনে খুবই জায়গা কম থাকে।
Lock.
ও, এটা লক করা। পেছনে
এনে একটু ডাইনিং।
এটা হলো মাস্টার বেড। মাস্টার বেড সবসময় মাস্টার বেডের বাথরুমগুলি এত বড় থাকে আর একটা বেডরুমের সমান। এই যে এদেশের এইরকম। আর এটা হলো ক্লোজেট। ক্লোজেট একটা রুমের সমান, একটা খাট পাতা যায়। এখানকার মডেল হাউসগুলা লোক থাকে না, কিন্তু আপনি একা একা গিয়ে দেখে আসতে পারেন ভেতরে, ওটা সমস্যা হয় না। অনেকগুলো মডেল হাউস করে রেখেছে, যা আপনি দেখে একটু অনুমান করতে পারেন ভেতরটা কেমন হতে পারে। তো ভেতর ক্যামেরা লাগানো আছে, ওদের সিস্টেম এরকম, সব সারাদিনই মানুষ আসতেছে, দেখতেছে। তো।